জন্য বিশাল বিশাল সুখবর নিয়ে এসেছে, কারণ একটা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা এখন ইনকাম করতে পারছেন। তবে ফেসবুক পেজটা কিন্তু আপনার সঠিক নিয়মে ওপেন করা এবং সেটা সেট আপ করা জানতে হবে। দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়ম অনুযায়ী কিভাবে আপনারা একটা ফেসবুক পেজ ওপেন করবেন এবং সেট আপ করবেন, সেই প্রসেসটা আমি আজকের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করবো। এই প্রসেসটা কিন্তু আমাদের পেড ক্লাসে দেখানো হয়, সেই পেড ক্লাসের ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সাথে একদম ফ্রিতে শেয়ার করছি। সো ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে যখন আপনি পেজ ওপেন করবেন তখন ভিডিওটা দেখে নিতে পারেন, বা আপনার মতো নতুন যারা আছে তারাও কিন্তু ভিডিওটা দেখে কিন্তু উপকৃত হবে এবং নিজেরাই কিন্তু নিজেদের পেজ ওপেন করা এবং সেট আপ করা শিখে নিতে পারবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পেজ থেকে দেখলে পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে স্ক্রিনে চলে যাওয়া যাক।
আমরা এখন হচ্ছে গিয়ে গ্যালারিতে চলে আসছি। এরপর এখানে আসার পরে আমরা হচ্ছে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ আছে আমরা অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসবো। আর এখানে আমরা একটা আইডি লগ ইন করে নিছি। সো আমাদের আইডিটা কিন্তু ফ্রেশ থাকতে হবে, মানে আইডিতে কোনো ইস্যু থাকা যাবে না। আইডিতে যদি ইস্যু থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু পেজেও ইস্যু চলে আসবে। সো সঠিক নিয়মে যদি আপনি পেজটা খুলতে চান তাহলে আপনার আইডিটা ফ্রেশ থাকতে হবে এবং আইডির নামটা কিন্তু আপনার এনআইডি কার্ডের নামের সাথে মিল রেখেই হচ্ছে গিয়ে রাখবেন। এতে করে পরবর্তীতে আপনার যখন pay out account set up দেবেন তখন কোনো সমস্যা হবে না। তো আইডিটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য এই যে এদিক থেকে আপনারা থ্রি লাইনে যাবেন, মানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এইখানে আসবেন প্রোফাইল স্ট্যাটাস। প্রোফাইলের স্ট্যাটাসে আসলে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রোফাইলটা ঠিক আছে কিনা। প্রোফাইলের স্ট্যাটাসটা যদি এরকম গ্রিন থাকে তাহলে বুঝতে হবে প্রোফাইলটা ঠিক আছে এবং এই প্রোফাইল থেকেও কিন্তু আমরা পেজের মতন ইনকাম করতে পারবো। দেখেন এলিজেবল টু মনিটাইজ আছে, পেজ is recommendable আছে, সবকিছু ওকে আছে। এখানে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু স্টারের সেটআপ আছে অলরেডি এই পেজের মধ্যে। আর রেকমেন্ডেশনটাও চেক করে নেবেন, যদি আপনার পেজের আইডি রেকমেন্ডেশন ওকে না থাকে, এটা দেখেন আইডি রেকমেন্ডেশনও কিন্তু ওকে আছে। সো আইডি রেকমেন্ডেশন ওকে না থাকলে কিন্তু আপনার পেজেও কিন্তু রেকমেন্ডেশন থাকবে না। আর একটা পেজের রেকমেন্ডেশন যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু পেজের ভিডিও কখনোই ভাইরাল করতে পারবেন না। যাই হোক, আমরা এখন পেজটা ওপেন করা দেখি। তো পেজ ওপেন করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা এই অপশনগুলোতে দেখবো। এখান থেকে পেজ নামক একটা অপশন পাবেন, নিচের দিকে দেখবেন, একটু স্ক্রল করে আমরা যখন নিচের দিকে আসবো তখন এখান থেকে আমরা এই যে পেজ নামক অপশন দেখতে পাচ্ছি। তো আমরা পেজে একটা ক্লিক করে দিব। এখানে আসার পরে আমাদের সামনে আরো কিছু এই আইডি দিয়ে পেজ ওপেন করা আছে সেটার ইন্টারফেস দেখাচ্ছে। আমরা এখান থেকে ক্রিয়েট নামক অপশনে যাব, ক্রিয়েট একটা ক্লিক করে দিব। এখন এখানে আসার পরে আপনাকে দেখাচ্ছে আপনি কি পার্সোনাল প্রোফাইল খুলতে চান নাকি পেজ খুলতে চান। অবশ্যই আমরা হচ্ছে গিয়ে একটা পেজ খুলবো। পার্সোনাল প্রোফাইলও চাইলে এটা দিয়ে খোলা যায়, তবে আমরা আমরা আজকে পেজ খুলে দেখাবো। তো আমরা পাবলিক পেজে একটা ক্লিক করে এখান থেকে আমরা নেক্সট আইকনে যাব। নেক্সট আইকনে আসার পরে আপনার পেজের নাম দিতে বলবে। অবশ্যই আপনার পেজের নামটা ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন এবং ছোট রাখার চেষ্টা করবেন। পেজের নাম যত ছোট হয় দেখতে অনেক আকর্ষণীয় লাগে। সো আমি হচ্ছে গিয়ে একটা পেজের নাম দিয়ে দিব। হ্যাঁ, এটা আমি একটা নাম দিলাম, যে একটা পেজের নাম দিলাম যে আমি আমার বিড়ালের ভিডিও এখানে শেয়ার করবো, এর জন্য আমি পেজের নাম এরকম রেখেছি। সো আপনারা যেই রিলেটেড মানে পেজ খুলবেন, কুকিং বলেন, টেক বলেন, যে যেটা ব্লগিং বলেন, সে সেই রিলেটেড নামগুলো এখানে অ্যাড করবেন। নাম যদি খুঁজে না পান সেক্ষেত্রে গুগল, ইউটিউবে আপনারা সার্চ দিলে অনেক নাম পেয়ে যাবেন এই রিলেটেড, সেখান থেকে যে কোনো একটা নাম, নির্দিষ্ট নাম নিয়ে নেবেন। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করি, ঠিক আছে। এখন এখানে আমাদের আসবে ক্যাটাগরির অপশন। তো আমরা এখান থেকে সার্চ করব ডিজিটাল ক্রিয়েটর। সো আমরা এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিব। যদি আপনারা ডিজিটাল ক্রিয়েটর ছাড়াও অন্য কোনো ক্যাটাগরি দিতে চান, মানে আপনাদের পেজ যদি অন্য কোনো ক্যাটাগরির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে পার্সোনাল ব্লগ দিতে পারেন। যদি আপনি ব্লগিং শেয়ার করতে চান, ডিজিটাল ক্যাটাগরি আর পার্সোনাল ব্লগ দুইটা সেম একই রকম, তবে অনেক পেজে দেখবেন পার্সোনাল ব্লগ থাকে। সো সেটা যদি করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা পারবেন না, আপনাদের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা থেকে হচ্ছে গিয়ে আপনাদের ক্যাটাগরিটা সার্চ দিতে হবে। এখানে কিন্তু পার্সোনাল ব্লগ ক্যাটাগরিটা সার্চ দিলে আসে না, এর জন্য আমি বলে দিলাম আপনারা যারা হচ্ছে পার্সোনাল ক্যাটাগরি দিতে চান পার্সোনাল ব্লগ, তাহলে এটা ফেসবুক লাইট ভার্সনটা থেকে আপনারা পেজটা ওপেন করবেন সেম প্রসেসে। হ্যাঁ, তো আমি ওইটা দেখালাম না, ওটা দেখালে আরো বেশি লং হয়ে যাবে। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান আর এই সম্পর্কিত, যেমন ফেসবুক পেজ ওপেন করা, সেট আপ করা, সেটিংস করা এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে এ টু জেড একটা পেজ পরিচালনা করতে যা যা প্রয়োজন শেখার সবকিছু আমাদের অনলাইন সেভেন ডেজের যে ক্লাসগুলো হয় সেই ক্লাসের মধ্যে আপনারা শিখতে পারবেন। আর আরো বিস্তারিত জানতে এই ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই চেক করবেন। তো আমরা ক্রিয়েট নামক অপশনে যাব। ভিডিওটা একটু বড় হলেও আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। ক্রিয়েট নামক অপশনে আসার পরে এখান থেকে আপনাকে বলবে যে আপনি কি প্রমোট your product, মানে আপনি কি বিজনেসের প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছেন নাকি কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। অবশ্যই আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। আর আপনি যদি বিজনেস পেজ খুলেন সেক্ষেত্রে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। আর বিজনেস পেজ যদি খুলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাটাগরিও কিন্তু বিজনেস ক্যাটাগরি হবে, ডিজিটাল ক্রিয়েটর বা পার্সোনাল ব্লগ কিন্তু হবে না। তো আমরা এই ক্যাটাগরিটা এখান থেকে এটা চুজ করলাম, তারপর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আসার পরেই কিন্তু আমাদের অন্যান্য যে কাজগুলো আছে, যেমন এখানে আমাদের একটা বায়ো লিখতে হবে যে এটা কোন রিলেটেড পেজ। হ্যাঁ, আমি এখানে লিখতে পারি যে I share my mini cat activity. হ্যাঁ, আমি এগুলাই এখানে শেয়ার করতে চাচ্ছি অ্যাক্টিভিটিস। আপনি আপনার মতন করে একশো ওয়ার্ডের মধ্যে একটা বায়ো লিখে দিবেন আপনার পেজ সম্পর্কিত, যেন আপনার পেজে ফলোয়ার ঢুকে বুঝতে পারে এটা কোন রিলেটেড পেজ। দেন এখান থেকে একটা ওয়েবসাইট দিতে হবে। এই পেজের আন্ডারে যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা দিবেন, আর না হলে আপনার যদি ওয়েবসাইট না থাকে আপনি ফেসবুক ডট কমও দিতে পারেন। এখান থেকে ফেসবুক ডট কম লিখে দিবেন, দেখেন এটা নিয়ে নিছে। দেন এখান থেকে আমরা হচ্ছে একটা ইমেল অ্যাড করার কথা বলছে। যদি আপনার একটা ভ্যালিড ইমেল থাকে, সেটার পাসওয়ার্ড যদি অবশ্যই আপনার জানা থাকে, তাহলে এইরকম একটা ইমেল অ্যাড্রেস আর এখানে একটা ফোন নাম্বার। তবে পার্সোনাল ব্লগের ক্ষেত্রে ফোন নাম্বার না অ্যাড করলেও সমস্যা নাই। তারপর আমাদের লোকেশন আর অ্যাড্রেসের কথা বলতেছে। আর এটা হচ্ছে কি আপনাদের যদি বিজনেস পেজ হয় তাহলে কিন্তু সবগুলা জায়গায় কিন্তু আপনার ফিল আপ করতে হবে, যেমন ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলার মাধ্যমে আপনার হচ্ছে যারা হচ্ছে আপনার প্রোডাক্টটা কিনবে তারা আপনার কাছে খুব দ্রুত পৌঁছাতে পারবে। তো আমরা এত কিছু এখান থেকে অ্যাড করবো না, অলওয়েজ ওপেনটা দিয়ে দেবো এখানে আওয়ার্সটা। আর এখানে চাইলে আমরা সিটিটা, টাউন বা এটা হচ্ছে ঢাকা দিতে পারি, ঢাকা বাংলাদেশ দিলাম। আর অ্যাড্রেসটা আরো ডিটেলসে আপনার না দেওয়াই ভালো, পার্সোনাল ব্লগের ক্ষেত্রে আমরা এটা দিলাম না, পোস্ট কোডও এখান থেকে দিলাম না। দেন আমরা এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। দেখেন নেক্সট অপশন আসার পরে কিন্তু আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে প্রোফাইল পিকচার আর কভার ফটো দিলেই হচ্ছে হয়ে যাবে। তো আমরা নেক্সট আসার পরে এরকম অপশন আসবে যে আপনি কি আপনার পেজ পেজে কাউকে ইনভাইট করতে চান কিনা। সেক্ষেত্রে এখান থেকে আমি দুই একজনকে ইনভাইট দিয়ে দিব, কারণ এটাকে আমরা হচ্ছে গিয়ে আপনাদের জাস্ট দেখানোর জন্য হচ্ছে এই পেজটা ওপেন করেছি।
এরপরে হচ্ছে কি এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছেন page notification on your profile, এটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু নোটিফিকেশন আসবে। আর যদি এটা অফ করে দেন তাহলে কিন্তু আপনি যখন প্রোফাইলে থাকবেন আপনার পেজে নোটিফিকেশন আসবে না। তো আমরা নেক্সটে যাই, এটা আমরা অন করে রেখে দিই। এই যে দেখেন এখন কিন্তু আমাদের পেজটা ওপেন করা হয়ে গেছে। আমরা এখন আমাদের নতুন পেজে সুইচ করতেছি। এখানে আসার পরে কিন্তু আমাদের আরো অনেক কাজ আছে, মাত্র পেজটা ওপেন করা হয়েছে। ভিডিওটা বড় হচ্ছে, তবু একটু ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই আপনাদের হেল্প হবে। স্টার্ট এ ট্যুরে একটা ক্লিক করবেন, নেক্সটে যাবেন, নেক্সট নেক্সট ডান। হ্যাঁ, দেন এখানে আসবো। এখানে আসার পরে কিন্তু আমাদের অনেক কাজ আছে, যেমন আমরা হচ্ছে গিয়ে প্রোফাইলটাকে এখন সুন্দরভাবে সেট আপ করবো। আমরা এখানে পেজে ঢুকে যাব, তারপর আমরা সি ড্যাশবোর্ডে চলে আসবো। সি ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। এখানে আসার পরে এই যে দেখেন এখান থেকে আমাদের পেজটাকে সুন্দরভাবে এখন আমরা সেট আপ করে নিব। তো পেজ সেট আপে আসার পরে এখান থেকে আমাদেরকে add your profile picture R cover photo অবশ্যই কিন্তু আপনারা অ্যাড করবেন। আর প্রোফাইল পিকচার আর কভার ফটোটা কিন্তু আপনাদের নিজেদের ফেস ক্যাম দিবেন, মানে নিজেদের ফেস দেখানো প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিতে হবে। নইলে কিন্তু একটা প্রথম পেজ ওপেন করার পর পর কিন্তু সেই পেজটা কিন্তু ভ্যালিড পেজ বা একটা অরিজিনাল পেজ মনে হয় না। এটা যেহেতু একটা মিনি ক্যাটের জন্য আমি তুলেছি, আমি আমার মিনির ছবি এখানে অ্যাড করব। কিন্তু আপনারা যখন আপনাদের পার্সোনাল ব্লগ দিবেন তখন কিন্তু আপনারা আপনাদের পার্সোনাল নিজেদের ফেস দেখানো ছবি কিন্তু আপনাদের এখানে অ্যাড করতে হবে, নইলে কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকবে, এটা মনে রাখবেন। প্রোফাইল পিকচার আর কভার ফটো দিলে ফিল আপ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা এটা দিয়ে নেবেন। দেন এখান থেকে আমাদের অ্যাড অ্যাকশন বাটন দিতে বলতেছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি আপনার বিজনেস পেজ হয় সেক্ষেত্রে অ্যাড করবেন, নইলে অ্যাড করার কোনোই দরকার নাই। আমরা এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে এখান থেকে আমরা যাদের ইউটিউব চ্যানেল আছে তারা ওয়াচ নাওতে ক্লিক করে ইউটিউবের চ্যানেলটার লিঙ্কটা দিবেন, এতে করে আপনার ইউটিউব চ্যানেলে সরাসরি কিন্তু আপনার ফলোয়াররা পৌঁছাতে পারবে। এখানে অ্যাডে ক্লিক করার পরে আপনার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটাকে কপি করে এখানে বসায়া দিবেন, তারপর এখানে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের হচ্ছে গিয়ে ইউটিউবটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি এখন আপাতত এখান থেকে মেসেজ বাটনটা রাখছি, আমি আর ইউটিউবের চ্যানেল দিচ্ছি না। আপনারা যদি চান তাহলে এখানে ইউটিউবটা দিবেন, দেন এখান থেকে সেভ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।